আচ্ছা, মানে আমি আর কি হয়তোবা একটু আ অপ্রাসঙ্গিক কথাই কি বলবো কিনা আমি জানি না। তবে ধর্ম ধর্ম ধর্মের পক্ষে কিংবা বিপক্ষে এটা তো যুক্তির তো আর ভাই শেষ নাই। সারাটা জীবন নিয়ে এটা নিয়ে যুক্তি করা যায়।
না না না, যুক্তির শেষ নাই, যুক্তির শেষ নাই এই কথাটা সঠিক না, কারণ সবকিছু যুক্তি হতে পারে না।
সরি সরি সরি, আমি ভুল বলেছি, মানে তর্কের শেষ নাই। আমি হয়তো শব্দটা ওইটা বলতাম। হ্যাঁ, তর্কের শেষ নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
জি জি, তর্কের শেষ নাই। কিন্তু তর্ক ক- তর্ক করে যদি আপনি আপনি আমি আজীবন যদি আপনার তর্ক করি, জীবনের শেষে যদি এটার মানে কোনো একটা সমাধানে না আসে, এটা যদি শান্তিপূর্ণ সমাধান কিংবা আমরা যদি তর্ক করে শান্তি খুঁজে না পাই তাহলে হয়তোবা।
না না ভাই, শান্তিপূর্ণ সমাধান, শান্তি খোঁজার জন্য তো কেউ তর্ক তর্ক করে না। তর্কের মূল উদ্দেশ্য হচ্ছে কোন কথাটা যৌক্তিক সেটা নিয়ে সেটা বিচার বিশ্লেষণ করা, এবং তর্ক করার মাধ্যমে মানুষের ব্রেইন কাজ করে, মানুষের মগজ কাজ করতে শুরু করে, ঠিক আছে?
জি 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 জি
তর্ক করাটা খুবই ইম্পর্টেন্ট। তর্ক করা, আপনি যেভাবে জিনিসটাকে উপস্থাপন করছেন সেটা একটা ভুলভাবে উপস্থাপন করছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি আপনার এই কথার সাথে একদমই একমত না।
আমি হয়তো জি জি জি
একটু আমি একটু বলি, এখন একটু শোনেন, একটু শোনেন।
আহ, জি
তর্ক করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দর্শন শাস্ত্রের উৎপত্তি হয়েছে তর্ক বিতর্কের মাধ্যমে, এবং দর্শন শাস্ত্র হচ্ছে সমস্ত জ্ঞান বিজ্ঞানের জননী।
জি জি
প্রাচীন প্রাচীন কালের গ্রিসে যখন প্রথম সক্রেটিস যখন প্রথম তার মানে তরুণ মানে অনুসারীদেরকে নিয়ে তর্ক বিতর্ক করতেন, যাচাই বাছাই করতেন, প্রশ্ন করতেন, সেইখান থেকে শুরু হয়েছে দর্শনের যাত্রা। তারও আগেও ছিল, কিন্তু সেখান থেকে মোটামুটি এখনকার সময়ের যে দর্শন শাস্ত্র, যেটার উপরে ভিত্তি করে বিজ্ঞানের সমস্ত জিনিস দাঁড়িয়ে আছে, যেটার উপর ভিত্তি করে সেই জিনিসটার সূচনা হয়েছিল, মানে জ্ঞান বিজ্ঞানের সূচনাই হয়েছিল তর্ক থেকে, জ্ঞান বিজ্ঞানের সূচনাই হয়েছিল প্রশ্ন থেকে, জ্ঞান বিজ্ঞানের সূচনাই হয়েছিল যুক্তি থেকে।
জি
আপনি এমন ভাবে জিনিসটাকে উপস্থাপন করছেন, আরে ধুর, তর্ক বিতর্ক এগুলোর কোনো শেষ নাই, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ মানুষ তর্ক।
জি জি না না ভাই, আসলে হয়তো আমি কথাটা সুন্দর করে আপনাকে সুন্দর করে আপ- আপনি জি জি জি।
ভাই একটু শেষ, ভাই আমার কথাটা একটু শুনে নিন, ভাই আমার কথাটা একটু শুনে নিন। শুধুমাত্র আপনি একাই তো শুনছেন না, আমাদের দর্শকরা শুনছে। দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, তর্ক বিতর্ক করা ইম্পর্টেন্ট কেন, সেই জিনিসটা আমি একটু দর্শকদেরকে বলছি যে তর্ক বিতর্ক করা খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তর্ক বিতর্কের মাধ্যমে মনে করেন আজকে আপনার সাথে আমি তর্ক করলাম, এবং আমি মনে করেন আপনার আপনি এমন একটা যুক্তি দিলেন যে যুক্তির কাছে আমি আর পারছি না, তখন আমি কি করব, বাসায় বসে পড়ালেখা করবো এটা নিয়ে। হ্যাঁ দেখি তো এই যে রায়হান আব্রাহাম এই আমাকে এমন ভাবে আটকাইলো, এমন ভাবে আটকাইলো আমাকে, আমি আরো ভালোভাবে পড়বো, আরো চিন্তা ভাবনা করবো এটা নিয়ে। তখন আমি আরো ভালোভাবে চিন্তা ভাবনা করে পড়ালেখা করে কালকে আবার আপনার সাথে তর্ক করতে আসবো। আমি যে এই যে আজকের দিনে যে জ্ঞানটুকু অর্জন করলাম, এইটুকু হচ্ছে লাভ। তখন আপনি যদি আবার আমার কাছে হেরে যান, তারপরের দিন আপনি আবার পড়ালেখা করবেন, জ্ঞান অর্জন করবেন, যুক্তি চিন্তা করবেন, জিনিসটাকে নিয়ে বেশি ভালোভাবে চিন্তা করবেন, আপনি আবার আসবেন আমাদের সাথে, আমার সাথে তর্ক করতে। এইভাবে ভাই প্রগতি হয়, এইভাবে জ্ঞান বিজ্ঞানের উন্নতি হয়। সক্রেটিসের আমলে, প্লেটোর আমলে, অ্যারিস্টটলের আমলে এইভাবেই দর্শন শাস্ত্র এগিয়ে গেছে, যুক্তি এগিয়ে গেছে, জ্ঞান বিজ্ঞান এগিয়ে গেছে। আপনি এমন ভাবে কথাটা বললেন যে এই যে তো এই তর্ক বিতর্ক করতেই থাকবে, ওরা তর্ক বিতর্ক করবে, ওদের কোনো মানে শেষ নাই, কোনো শান্তি নেই, শান্তির জন্য আমরা ভাই শান্তি চাই না। ভাই শান্তি হচ্ছে একটা আপেক্ষিক বিষয়, শান্তিকে আপনি কিভাবে ডিফাইন করছেন তার উপরে নির্ভর করে। আমার কাছে শান্তি হচ্ছে জ্ঞান বিজ্ঞানের চর্চা, আমার কাছে শান্তি হচ্ছে প্রশ্ন করা, আমার কাছে শান্তি হচ্ছে গিয়ে জানার চেষ্টা করা। আপনার কাছে শান্তি যদি হয় এরকম যে তর্ক বিতর্ক বন্ধ, কোথাও কোনো তর্ক বিতর্ক নেই, কোনো কোনো বিষয়ে আলাপ আলোচনা নাই, কোনো বিষয়ে জ্ঞান বিজ্ঞানের চর্চা নাই, তাইলে ভাই আমি সেই শান্তি চাই না ভাই।
না, আমি আসলে বলতে ভুল করে ফেলেছি। আসলে আমি লাইনে যুক্ত হওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, তো আমি বিষয়টা থেকে সরে গেছিলাম। আর ব্যাপারটা আমার ইন্টেনশন এরকম ছিল না যে আমাকে হঠাৎ করে আপনি যুক্ত করবেন। অনেকদিন যাবত তো ট্রাই করতেছিলাম, তো যুক্ত হয়ে হঠাৎ করে মানে এ, কথাগুলো কি বলবো এটা আমি মানে বুঝতে পারতেছিলাম না, তাই আ, মানে মুখের মধ্যে কথা জড়ো হয়ে যেতেছিল, তাই আর কি হয়তো বুঝাই ব্যাপারটা বলতে পারিনি। আমি আপনি যে কথাটা বলতে চাইছিলেন আমিও সেটাই বলতে চাইছিলাম, কিংবা চাইও হয়তো বা বলতে পারি নাই, আপনার কথার গোলযোগের কারণে হয়তো বা আমার কথাটা মিস্টেক হয়ে গেছে। তর্ক আমি প্রচুর করি, অনেক তর্ক করি, সময় পাইলেই আমি কথা বলি সারা দিন রাত, মানে যেই অপ্রাসঙ্গিক কোনো ব্যাপার কিংবা দেশের হোক ধর্মের হোক, এই জিনিসগুলোতে আমারও খুবই ইন্টারেস্ট। তো এই ব্যাপারগুলো নিয়ে আমি মানুষকে সচেতন করার চেষ্টা করি। তো আমি আ- আপনাকে একটা আহ, মানে কথাটা বলি যে আমি এক সময় নামাজ কালাম এগুলো প্রত্যেকটা ধর্ম আমি মানতাম না।
খুবই খুবই ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। আপনি যে তর্ক করেন, যুক্তি তথ্য প্রমাণ দিয়ে তর্ক বিতর্ক করেন, এটা খুবই ভালো ব্যাপার। তর্ক বিতর্ককে কখনো আমরা যেন, আমরা কেউ যেন তর্ক বিতর্ককে কেন কখনো যেন আন্ডার এস্টিমেট না করি বা এটাকে যেন ইয়া না করি, মানে গৌণ বিষয় বা একটা খারাপ বিষয় বলে মনে না করি। এই বিষয়টা আপনি যে বললেন আপনার আমার খুবই ভালো লাগলো ভাই, বলেন।
জি। তো আ- আমি আহ, আমি তো এই ব্যাপারটা নিয়ে আজকে আপনার বারো বছর তেরো বছর হয়ে গেল। আমার যখন বয়স আঠারো থেকে উনিশ বছর, তখন থেকে আর কি আমি এই বিষয়টার উপরে চর্চা করি। আমার বাই জেনারেল নলেজ বলতে গেলে আমি সারা জীবন বাহির থেকেই শিক্ষা, আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, সারা জীবন এমনিতে এমনিতেই শিক্ষা আর কি। আর আমি ছোটবেলায় মাদ্রাসায় মাদ্রাসায় কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, মানে হ্যাঁ, হ্যাঁ, মানে হাফ কোরআনের হাফেজ ছিলাম আর কি। তো পরবর্তীতে আমার এই ব্যাপারটা ভালো না লাগে, আমি আর কি শিক্ষাটা আমি ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর হয়তো বা জেনারেলে ওইরকম বয়স কিংবা অনেক আহ, সমস্যার কারণে হয়তো বা লেখাপড়াটা করে ওঠে নাই, কিন্তু আমার শিক্ষার ইচ্ছা আজীবনই ছিল। আমার সারাটা জীবন আমার আমার শুধু মানে মানুষের যে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি অর্জন করব, অর্জন বলতে আমি পৃথিবীতে শুধুমাত্র বুঝি যে মৃত্যুর পর একটা জিনিসই নিয়ে যাওয়া যায়, যদি পরবর্তী জীবনও আপনি বিশ্বাস করেন তাহলে সেটা হচ্ছে আপনার মস্তিষ্ক। তো মস্তিষ্কের অ্যাক্টিভিটি যদি নিয়ে যাওয়া যায় তাহলে আর কি আপনার জ্ঞানটাই সাথে যাবে।
আমার কি ভাই, ভাই কথাটা কেটে গেছে, আপনার কথাটা কেটে গেছে ভাই, আপনার কথাটা কেটে গেছে, আমরা শুনতে পাইনি। কি নিয়ে যাওয়া যাবে?
তো উম, আমি একটা বিশ্বাস করি যেটা আর কি আমার আত্মা থেকে, মানে সেটা কোনো ধর্মীয় আঙ্গেল হোক কিংবা আত্মার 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 দৃষ্টি থেকেই হোক, সেটা আমি এটা বিশ্বাস করি যে দুনিয়াতে প্রাপ্তি হিসাবে যেটা আমরা সারা জীবনে পেয়ে থাকি, সেটা আপনি যা খাবার দাবার যা কিছু অর্জন করেন না কেন, আপনার অর্জনের মধ্যে শুধুমাত্র আপনি যে পৃথিবীকে জানলেন, বুঝলেন, যেটা আপনার ব্রেনের মধ্যে আপনি মানে জমা করতে পারলেন, আপনার সেই হয়তোবা সেই মেমোরিটাই আপনার মৃত্যু মৃত্যুর পর আত্মা যদি পরবর্তীতে অ্যাক্টিভ হয় তাহলে সেই এক মানে মেমোরিটাই আপনি পাবেন। আপনার পাওনা বলতে গেলে আপনার শুধুমাত্র জ্ঞানটা এবং আপনার অর্জনটা এটাই।
আচ্ছা ভাই, মেমোরি তো ভাই রায়হান ভাই রায়হান ভাই মেমোরি তো থাকে হচ্ছে গিয়ে আপনার মস্তিষ্কের নিউরনের মধ্যে, তাই না?
জি জি
মস্তিষ্কের ভেতরে নিউরন গুলা যে আছে সেই নিউরনের ভেতরে।
জি জি।
কিন্তু মৃত্যুর সাথে সাথে তো সেখানে রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে সেই জিনিসগুলো তো পচন ধরে। তাহলে সেই পচন ধরা জিনিস থেকে আপনি কিভাবে জিনিসগুলাকে রিকভার করবেন? তখন মরার পরে কেমনে আপনার মগজ থেকে সেই স্মৃতিগুলাকে বের করবেন বলেন তুমি?
এই হয়তোবা এই ব্যাপারটার সায়েন্টিফিক ব্যাখ্যা হয়তোবা আমার কাছে নাই, কিন্তু এটা আমি বললাম যে আমি বলছি কিন্তু ভাই এটা আমার বিশ্বাস, যে আমি বিশ্বাস করি যে হয়তোবা, মানে হয়তো কথাটা হচ্ছে হয়তোবা, হয়তোবা প্রমাণিত না, বাট হয়তোবা, হয়তোবা বলতে একটা শব্দ আছে যে মানে আপনার যেটা আপনার প্রমাণিত না কিংবা ভবিষ্যতে হইতে পারে আমরা জানতে পারি।
আচ্ছা, কিন্তু ভাই আপনার এই বিশ্বাসের বিশ্বাসের সপক্ষে আপনার কাছে কোনো প্রমাণ নাই, কোনো যুক্তি নাই, কিভাবে কেমনে কি করবো ভাই?
হ্যাঁ,
মনে করেন মনে করেন আমি যদি এটা বলি যে মনে করে মনে করেন না না মনে করেন আমি যদি বলি এইভাবে যে একজন অন্ধ ব্যক্তি আকাশে চাঁদ দেখতেছে, হ্যাঁ, এই কথাটার তো কোনো মানে হয় না, তাই না?
না না না, আসলে এটা আমি শুধু কথার কথা বললাম।
কারণ অন্ধ ব্যক্তি তো চোখ কাজ করতেছে না, তাহলে সে চাঁদ দেখতেছে কেমন?
জি
চাঁদ তো তার দেখার কথা না। এখন যে বেটা মরে গেছে সেই বেটার তো মগজ পচন ধরে গেছে, সে আবার এই যে মানে জ্ঞান বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের নিয়ে ঘোরাঘুরি করতেছে, তার আত্মা সুন্দর বিজ্ঞানী আত্মা ঘুরতেছে আকাশে বাতাসে ঘুরতেছে।
জি জি
এটা বিজ্ঞানী আত্মা, এই বিজ্ঞানী আত্মা দিয়ে মানে এই বিজ্ঞানী আত্মা কেমনে কি, আমি তো কিছু বুঝতেছি না। আমি
না বড় আসলে কথাটা হচ্ছে যে আমি এটা এর উপরে ভিত্তি করে বললাম যে আমার বিশ্বাসের উপরে,
অমিত ভাই অমিত ভাই অমিত ভাই আপনি
আসিফ ভাই।
এটা কিন্তু আমি আমি আপনাকে বলছি যে এটার উপর আমি তর্ক মানে
অমিত ভাই অমিত ভাই আমার রায়হান ভাই এক সেকেন্ড ভাই এক সেকেন্ড, আমি আমাদের একটা প্রশ্ন যে এই যে মনে করেন মৃত্যুর সাথে সাথে তো আমাদের মগজে পচন ধরে যাচ্ছে, সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, তো এই যে মানে একজন বিজ্ঞানী আত্মা মনে করেন ঘুরে ফিরে বেড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব?
জি জি
এটা কি সম্ভব আদৌ?
না, বিজ্ঞান না আসিফ ভাই সম্ভব না।
মানে মনে করেন একজন যুক্তিবাদী দার্শনিক আত্মা, তিনি আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, এটা কিভাবে সম্ভব বুঝতে পারছি না।
না আসিফ
উনি বিশ্বাস করেন ঠিক আছে, কিন্তু কিভাবে সম্ভব এটা? বিশ্বাসের সপক্ষে কি আছে, যুক্তি আছে, আমি তো বুঝতে পারছি না ভাই।
না আসিফ ভাই, এটা তো সম্ভব না। দেখি রায়হান ভাই কি বলে।
মনে করেন মনে করেন অনেক পণ্ডিত একজন, বাংলা ভাষার উপরে অনেক পণ্ডিত একজন ব্যক্তি, মনে করেন রবীন্দ্রনাথ মারা গেছেন।
ধরুন রবীন্দ্রনাথ, হ্যাঁ হ্যাঁ ঠিক, এক্স্যাক্টলি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ কি, রবীন্দ্রনাথের আত্মা কি এখন কবিতা চর্চা করছেন? তার কি মনে আছে যে সেই কোন কবিতা তিনি লিখেছিলেন? এটা কি তার মনে থাকা সম্ভব? তার তো মগজই নাই, কেমনে মনে করবে?
এই রায়হান ভাই, আপনি একটু
আমি কি আমি কি বলতে বলতে পারবো বলতে পারি?
হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করতে, এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ রায়হান ভাই, আপনার যে বিশ্বাসের সপক্ষে কোনো যুক্তি আছে কিনা?
না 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 না, আমি আমি এই কথাটা কিসের উপরে ভিত্তি করে বললাম সেটার উপরেও তো মানে মানে একটা আছে না যে আপনাকে জান আপনি জান্নাতে যাবেন, পরবর্তী জীবন, হ্যাঁ পরবর্তী জীবনে আপনি মানে আপনাকে আবার মানে আহ, পুনরুজ্জীবিত করা হবে, সেখানে আপনার বডি সহ আপনার আত্মা সহ সেখানে আপনি উপস্থিত থাকবেন। আপনার ধর্মীয় বিশ্বাস আর সায়েন্স তো দুইটা তো আর এক জিনিস না ভাই, এটা তো আপনাকে বুঝতে হবে। আমি তো এটা বলি নাই যে আপনাকে আমি প্রমাণ এবং যুক্তি সহ মানে যে উপস্থাপন করবো, ব্যাপারটা এটা না। আমি বললাম আর কি যে এই কথার উপরে ভিত্তি করে যে আপনি যদি পৃথিবীতে কোনো কিছু পান, এটা যদি আপনি মন মনকে স্যাটিসফাইড করতে চান যে আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি বল আমি কি পেলাম বলতে সেটা শুধুমাত্র আমার দিক থেকে আমি বললাম যে আমি যে জ্ঞানটুকু অর্জন করতে পারলাম সেটাই হয়তোবা আমার প্রাপ্তি, সেটা আমার হয়তোবা থাকুক। আমি যদি পরবর্তী জীবনে যদি যদি আল্লাহ পাক থাকেন, হ্যাঁ যদি আপনার ধর্ম সত্য হয়, যদি আপনার পরবর্তী জীবন বলতে কোনো কিছু থাকে, সেই দিন বলা হয়েছে যে আপনাকে প্রশ্ন করা হবে। এখানে তো এমন না প্রশ্ন করা হবে, জানতে চাওয়া হবে, হয়তোবা সৃষ্টিকর্তা আপনার কাছে প্রশ্নই করতে চাইলো যে তুমি পৃথিবীতে গেলা, তুমি কি করলা, মানে এই সেখানে শুধুমাত্র প্রশ্ন, আপনাকে জানতে হবে। সেখানে আপনি দুনিয়া থেকে টাকা পয়সা কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, সেখানে শুধু হিসাব এবং আপনার জ্ঞান এবং আপনার ইনফরমেশন গুলো শুধুমাত্র আপনার মস্তিষ্কে থাকবে।
সবই রায়হান ভাই সব
আমি সেটাই বললাম আর কি, আর কিছু
রায়হান ভাই সবই বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু এই যে বিজ্ঞানী আইনস্টাইনের মৃত্যুর সময় কিন্তু তার মস্তিষ্কটা কেটে মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এখন মনে করেন যে বিজ্ঞানী আইনস্টাইনের আত্মাটা মগজ ছাড়া ঘুরে বেড়াচ্ছে, কেমনে কি ঘুরতেছে বা কেমনে কি করতেছে বুঝ
না। এটা তো ভাই, এটা তো ভাই পসিবল না, এটা তো সম্ভব না। আমি বলে এটা তো ভাই সায়েন্টিফিক বিষয়, মানে যুক্তি, আমি তো সায়েন্টিফিকলি প্রমাণ আপনাকে দিচ্ছি না, সেটা আমি বলতেছি না।
না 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 বেচারা, না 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 ভাই, বেচারা যে আইনস্টাইনের যে আত্মাটা, বেচারা আত্মাটার জন্য তো এখন খারাপ লাগছে যে সে মগজ ছাড়া কিভাবে খুঁজে পাবে, কিভাবে রাস্তাঘাট চিনবে কিভাবে, মানে কেমনে কি করতেছে, একটা বিপদ হয়ে গেল না?
এখন এখন আমি তো বললাম যে এটা এটা একটা দিক, আমি তো একটা মানুষ তো একটা দিকের উপরে, আমি যদি বললাম
না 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 আপনার কথা আপনার কথা না আপনার কথাটাকে আমরা, আপনার বিশ্বাসটাকে আপনার আমরা যদি মেনেও নিই,
এইটা ব্যাপারটাকে আপনি স্কিপই করতে পারেন, স্কিপও করতে পারেন, হয়তোবা আপনার কাছে কথাটা পেঁচানো লাগছে, এই কথাটা এই সাবজেক্টটাকে স্কিপ করতে পারেন।
আচ্ছা না আপনার আপনার ইয়াটা ভালো, আপনার পয়েন্টটা ভালো ভাই, ভাই আপনার পয়েন্টটা ভালো যে আমরা যদি জ্ঞান অর্জন করি, আমরা যদি জ্ঞান অর্জন করে মৃত্যুর সময় আমরা একটা স্যাটিসফ্যাকশন নিয়ে মারা যাব যে আমরা জ্ঞান অর্জন করেছি, এইটুক পর্যন্ত ঠিক আছে, এইটুক পর্যন্ত আপনার সাথে আমি সম্পূর্ণ একমত।
জি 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 আমি এটা স্যাটিসফাইডের জন্য বলতেছি, এটা যে বাস্তবটা না।
কিন্তু পরের পরের যে জিনিসটা আপনি বললেন, পরের যে জিনিসটা বললেন, এটা এটা তো ভাই আমার কাছে একদম অযৌক্তিক মনে হচ্ছে, এবং মনে হচ্ছে যে মনে করেন যে যে ব্যক্তিটা অন্ধবিজ্ঞানী মারা গেছে, এখন আন্ধারে এসে কোথায় হাতটা মরতেছে কে জানে, এখন তো আমরা অনেক মানে কিছু বের করতে পারি, মানে কথার কথা বলতেছি আর কি, মনে করেন
এটা নিয়ে হয়তোবা চিন্তা করলে, আপনি যেহেতু প্রশ্ন করছেন আমার ভালো লাগলো ব্যাপারটা, যে আপনি যে ব্যাপারটা একটা জটিল একটা প্রশ্ন হয়তোবা আমার কাছে এখন বর্তমানে লাগতেছে জটিল, হয়তো ভাবনা চিন্তা করলে হয়তোবা এটার সমাধান আসতেও পারে, কিংবা চিন্তার একদিন আপনার সেই প্রশ্নের উত্তর আমার কাছে থাকতেও পারে। আপনি আমার মাথায় যে প্রশ্নটা মানে উদয় করে দিলেন, সেটার আনসার হয়তো একদিন আসতে পারে। এই যে এইটার জন্যই তো জানার জন্য আসলাম ভাই, শিখার জন্য। তো আপনাদের সঙ্গে তো কখনো যুক্ত হইতে পারি নাই, তো আজকে এই প্রথম। তো হয়তোবা থাকলে আপনার দর্শন বিদ্যার কিংবা আপনার জ্ঞান অনেক, শুধুমাত্র দর্শন নয়, দুনিয়াব্যাপী আপনার মানে পৃথিবীতে যেদিন থেকে আসলাম তার মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হবে, অনেক কিছুই শিখতে পারবো হয়তো আশা করি। কিংবা আপনি প্রশ্ন করলেন হয়তো আজকে উত্তর না থাকলে সেটার উত্তর পরবর্তীতে দিতে পারবো বলে আশা করি। কিন্তু যেটা জানবো না সেটা নিয়ে ফালতু তর্ক করে তো মানুষের এখানে আপনার এখানে চারশো মানুষ প্রায় দেখতেছে, তাদের সময় নষ্ট করে তো লাভ নেই আশা করা। হ্যাঁ, আপনি হয়তো বা বুঝতে পারতেছেন মানুষ হয়তো আমার উপরে বিরক্ত হবে যে এই ব্যাপারটা নিয়ে জানে না, সে শুধুমাত্র পেঁচাইতেছে।
না না ভাই, বিরক্ত হবে না ভাই। না ভাই, আমরা তো একটু তর্ক বিতর্কই করি আসলে, তর্ক বিতর্ক করাটাই তো ভালো। এই যে যেমন আপনাকেই শুধু যে আমি বলছি তাও না, অন্য মানুষরাও যারা শুনতেছে তারাও হয়তো এই যে যুক্তিতর্ক এখান থেকে অনেক কিছু শিখবে।
জি জি
এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমাদের মানে আলোচনা করার উদ্দেশ্য।
জি
রায়হান ভাই, আপনাকে কিন্তু আমরা ইয়া করার জন্য কিছু বলি নাই, আমরা শুধু আমরা তর্ক করছি, তর্কের তর্কের খাতিরে তর্ক।
না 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 বড় ভাই, আমি কিছু মনেও করি নাই, কিন্তু আমি আমি ব্যাপারটাতে আপনার সঙ্গে কথাবার্তা বলতে পেরে মনে করেন যে ভালোই লাগতেছে। তো আমি আসলে কাজ করতেছিলাম, আমি এখন সার্ভিস পয়েন্টে আছি, আমি একজন laptop technician, laptop chip level রিপেয়ারের কাজ করি। তো বুঝে নেই আপনার মাথা অনেক সময় অনেক দিন যাবত, বিশ দিন যাবত একটা না কাজ করতেছি, কোনো রিফ্রেশ নাই, কোনো কিছু নাই, হয়তোবা সেই জন্য আমার মানে কথাবার্তার মধ্যে হয়তোবা একটু ভুলভ্রান্তি থাকতে পারে, হয়তোবা দুই দুই তিন দিন ব্রেক নিলে এগুলো ঠিক হয়ে যায়, আশা করি জিনিসটা বুঝতে পারবেন।
না না ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। রায়হান ভাই, আপনার কথা কথা শুনে খুবই ভালো লাগছে। আপনাকে বোধহয় দিন দেওয়া ভাই কিছু একটা বলবেন, ওনার কথাটা একটু শুনে নিই। দিন দেওয়া ভাই, আপনি বোধহয় কিছু বলছেন।
হ্যাঁ, আসিফ ভাই ধন্যবাদ। আহ রায়হান ভাই, আহ, আপনার যে চিন্তা ভাবনা, আমি অবশ্যই এই চিন্তা ভাবনা মধ্যে দিয়ে আমি নিজেও আসছি যে আমারও মনে হয়েছে একসময় যে আহ, মারা গেলে আসলে কি থাকবে আমার অবশিষ্ট বলতে যা কিছু থাকবে, আমি শেষ পর্যন্ত খুঁজে পাইছি আসলে আমার মেমোরি ছাড়া আর কিছুই না। আর এই মেমোরি দিয়েই হয়তো আমাকে আবার পুনরুত্থান করা সম্ভব। কিন্তু পরক্ষণে আমি যে জিনিসটা মানে এই এটার মধ্যে যে সমস্যাটা খুঁজে পাইছি সেটা হলো যে আমার মেমোরি কিভাবে আবার রিগেইন করব, মানে স্রষ্টা আমার এই মেমোরিটা কিভাবে ফিরায় দিবে। সে যদি আমি তো মরে যাওয়ার পরে আমার মানে অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু, আমার প্রত্যেকটা সেল মাটির সাথে মিশে যাবে। এখন কথার কথা ধরে নিলাম যে সে অনেক পাওয়ারফুল, সে সেই মাটি থেকে আবার সেগুলো সংগ্রহ করে আমাকে আবার, আমি যে মানুষ, আমি যে দিন দাও, আমাকে এইভাবে আবার তৈরি করতে সক্ষম। এখন আমার প্রশ্ন হচ্ছে যে স্রষ্টা যদি আহ, মানে ধূলিকণায় মিশে যাওয়া আমাকে যদি আবার সৃষ্টি করতে পারে, পুনরুত্থান করতে পারে, তবে সেই স্রষ্টা আমার মতো আমাকে একবার কেন পাঁচবার দশ বার বা সেম কপি সে হাজার বার করতে পারবে। তা আমি আমাকে সে সৃষ্টি করলো, আবার পুনরুত্থান করলো, করার পরে এই সৃষ্টিটা তো সে আরো একবার করতে পারবে। সে যদি আরো একবার করে তাহলে সেই সময় আসলে সেম মেমোরি সেম মেমোরি দিয়ে সে দুইটা দিন দেওয়া তৈরি করলো। তাহলে আমি আসলে কোন দিন দেওয়া হিসাবে আমি নিজেকে আইডেন্টিফাই করব যে আমি অরিজিনাল যে দিন দেওয়া, সেই দিন দেওয়াটা কে হবে? বা আপনি যে ধরেন রায়ান আহ, আব্রাহাম, আপনাকে আবার সৃষ্টি করা হলো, আপনি কিভাবে বুঝবেন যে আপনি সেই আপনি? ধরেন আপনাকে তো ডুপ্লিকেট করে, স্রষ্টা যেহেতু অসীম পাওয়ারফুল, সে আপনাকে ডুপ্লিকেট কপিও তৈরি করতে পারে, আপনার হাজারটা রেপ্লিকেট করতে পারে, আপনার সেম মেমোরি দিয়ে হাজারটা রেপ্লিকেট করবে। করার পরে আপনি কিভাবে বুঝবেন যে ওই হাজারটার মধ্যে আপনি আসলে কোনটা, কোনটারে শাস্তি দিলে আসলে আপনি শাস্তি পাবেন, নাকি হাজারটাকে একসাথে শাস্তি দিতে হবে?
তো এই জিনিসটা যখন আমি চিন্তা,
আমি কি ব্যাখ্যা ব্যাখ্যা ব্যাখ্যাটাকে আমি ধর্মীয় দিক থেকে আর সায়েন্টিফিক মানে যৌক্তিক এবং ধর্মীয় দিক দুটো দিক থেকে বলবো না শুধুমাত্র একটা দিক থেকে বলবো?
হ্যাঁ আপনি আপনি বলেন, তার আগে আপনাকে আরেকটু ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই। ধরেন আপনি একটা প্লেনে আরো পঞ্চাশ জন লোকের সহযাত্রী, ঠিক আছে, পথিমধ্যে প্লেনটা ধ্বংস হয়ে গেল, বা ধ্বংস ঠিক পুরোপুরি ধ্বংস হয়নি, ধরেন এমন একটা রিমোট এলাকায় ল্যান্ড করতে হলো প্লেনটা যে ওইখানে কোনো খাবার টাবার কিচ্ছু নাই।
জি,
এখন ওইখানে দেখা গেল কি পঞ্চাশ জনের মধ্যে পঁচিশ জন মারা গেল। এখন বেঁচে থাকার তাগিদে আপনার কি করা লাগলো, ওই পঁচিশ জনকে খাওয়া লাগলো। মানে যে পঁচিশ জন বেঁচে থাকলো তারা, এরকম কিন্তু ঘটনা ঘটছে। একবার সাইবেরিয়া অঞ্চলে একটা প্লেন এরকম আহ মানে পড়ে গেছিল, তারপর ওইখানে যে সমস্ত প্লেয়াররা ছিল তাদের মধ্যে কয়েকজন মারা গেছিল, বাকি কয়েকজন হচ্ছে তাদের মাংস খেয়ে বেঁচে থাকা লাগছে, কিছুদিন পরে তারা উদ্ধার হয়েছে। তো ধরেন ওই পঁচিশ জনের মাংস খেয়ে বাকি পঁচিশ জন কিছুদিন বেঁচে থাকলো, তাহলে বাকি পঁচিশ জন যে বেঁচে থাকলো তাদের মেমোরিতে তো ধরেন আপনার যে পুষ্টি গেছে সেই পুষ্টি কিন্তু ওই পঁচিশ জনের মধ্যে থেকে গেছে। এখন ধরেন হ্যাঁ স্বজাতির পুষ্টি, এখন ধরেন পঞ্চাশ জনই যখন মারা গেল শেষ পর্যন্ত, তখন স্রষ্টা যখন আবার পুনরুত্থান করবে তখন কিন্তু আপনার মধ্যে ওই স্বজাতির পুষ্টির ওই অংশটুকু থাকতে হবে।
হ্যাঁ, স্বজাতির প্রশ্ন। জি,
তাহলে আপনার মধ্যে যদি ওই অংশটুকু দেয় তাহলে ওই পঁচিশ জনকে কিভাবে স্রষ্টা আবার তৈরি করবে একই অংশ দিয়ে? কারণ ওই ওই মাংস দিয়েই হচ্ছে যে সে তৈরি ছিল, তার মেমোরি তৈরি ছিল। আপনি ধরেন তার ব্রেন খায় আপনার নিজের ব্রেন ডেভেলপ করে ফেলছেন, এখন ওই ব্রেনে তো আপনার স্বজাতির ব্রেন ছিল, তাহলে স্রষ্টা যখন তৈরি করবে তখন আসলে ওই ওই মাংসপিণ্ড দিয়ে কার ব্রেন তৈরি করবে? আপনার ব্রেন তৈরি করবে না আপনার স্বজাতির ব্রেন তৈরি করবে?
তো ভাই বিশাল ক্যারফার ভিতরে ফেললেন তো ভাই দিনরা ভাই, এ তো বিশাল ক্যারফা
আচ্ছা, সমস্যা নাই, হয়তোবা আমি একটা একটা কোয়েশ্চেনের আনসার আমি দিতে পারবো না, কিন্তু যেটা আপনার মহিউদ্দিন ভাইয়ের যে প্রশ্নটা ছিল কিংবা আপনিও করলেন যে প্রশ্নটা, এটা একটা সিম্পল বিষয় হিসেবে ধরতে পারেন। যেটা হচ্ছে কি, আপনি ধরেন দুনিয়াতে এখন বর্তমানে আমাদের বর্তমান প্রযুক্তি যেটা আছে, যেটা যেটা হলো যে আমরা আমরা যেই ফোনগুলা কিংবা ল্যাপটপগুলা কিংবা কম্পিউটারগুলো আমরা ইউজ করি, সেগুলা কিন্তু আমরা ডাটা কিন্তু আমাদের হার্ডওয়্যারের মধ্যে থাকে, হার্ডওয়্যারের মধ্যে থাকে, যেমন আপনার মেমোরিতে রোমের মধ্যে থাকে, রোমের মধ্যে থাকে, তারপরেও কিন্তু আমাদের সেই কোম্পানি কিন্তু আমার
ভাই। রমের ভিতরে রমের ভিতরে বা র্যামের ভিতরে কোনো ইয়া থাকে না, মানে এগুলো হচ্ছে টেম্পোরারি স্টোর করা থাকে, এগুলো হচ্ছে টেম্পোরারি, এগুলো হচ্ছে র্যাম এবং রম এই দুটোই হচ্ছে টেম্পোরারি।
স্টোর করা থাকে আর কি। আমি যেটা বলতেছি টেম্পোরারি, জি জি টেম্পোরারি, হ্যাঁ স্টোর করা, হ্যাঁ।
আসল জিনিস থাকে তো হার্ড ডিস্ক।
এখন যে আমি যে বললাম যে মেমোরি, স্মৃতি, এটাই হচ্ছে যে মেমোরিটা আপনার ডাটাটা, যে স্মৃতিটা, এই স্মৃতিটা হচ্ছে কি একটা আপনার ডিভাইসের মধ্যে এখন সংরক্ষিত হচ্ছে, কিন্তু পাশাপাশি কিন্তু কি আপনার ডিভাইসটা যদি নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড রেখে কিন্তু আপনি চাইলে সেটাকে আপনি ক্লাউডের মধ্যেও কিন্তু রাখতে পারেন, যেটা সার্ভার বলা হয়, সার্ভারের মধ্যে আপনি চাইলে রাখতে পারেন।
না কিন্তু আহ, কিন্তু রায়হান ভাই, একটা
হ্যাঁ,
না না, জি জি বলেন।
কথা জিজ্ঞাসা করি, তার জন্য কোনো একটা তো জায়গা চাই নাকি? আর ক্লাউড মানে তো আর এরকম সেই আহ, ইয়ে ক্লাউড নয়, মানে ক্লাউড মানে যে যেখান থেকে বৃষ্টি হয় সেই ক্লাউড তো নয় প্রথমত। একটা তো জায়গা তো চাই, তাই না?
না না না, এটা আমি জি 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 জায়গা একটা কথা বললাম।
ধরেন ধরেন সুইডেনে বা সুইডেনে বা সুইজারল্যান্ডে মাটির নিচে বিরাট একটা সার্ভার আছে, সেইটাকে ক্লাউড নাম দেওয়া হয়েছে। সেখান থেকে সেখানের একটা হার্ড ডিস্কে আপনি যে ক্লাউড বলতে যেখানে পাঠাচ্ছেন সেখানে একটা হার্ড ডিস্কের ভিতরে সেই জিনিসটা রাখা হচ্ছে।
জি
কোনো না কোনো জায়গায় তো রাখা হচ্ছে ভাই, এটা তো এমন না যে মেঘের উপরে আমরা মেঘের আকাশের ঠিকানা চিঠি লিখে মেঘের ভিতরে পাঠিয়ে দিলাম, এরকম তো ভাই হচ্ছে না।
হ্যালো, না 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 আমি হয়তো আপনার কথাটা ছয় ছয় সাত সেকেন্ড শুনতে পাই নাই আপনার কথাটা।
আর ক্লাউড থেকে ক্লাউড থেকে যখন আমি বিভিন্ন রায়ন ভাই, ক্লাউড থেকে যখন আমি বিভিন্ন ডিভাইসে যখন আমি সেটা ডাউনলোড করব, করে সেই ডিভাইস গুলো যখন আমি নষ্ট করে ফেলবো, ধরেন ডিভাইস গুলারে আমি মার দেওয়া শুরু করলাম, তাহলে কে কষ্ট পাবে?
জি,
ডিভাইসটা কষ্ট পাবে নাকি ক্লাউডটা কষ্ট পাবে? সেম মেমোরি কিন্তু দুই জায়গায়।
সেম সেম মেমোরি দুই জায়গায়। আচ্ছা আচ্ছা, তো সেম সেম মেমোরি দুই জায়গায় হলে ডিভাইস কিন্তু একটা, আপনার আইপি কিন্তু একটাই থাকে। হয়তোবা আপনার আমার কিন্তু IT section sector নিয়ে হয়তো এতটা আইডিয়া নেই যে আমি পুঙ্খানুপুঙ্খ যে আপনাকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যে বুঝাই দিব ওইরকম তো আমার আইডিয়া নেই। কিন্তু উপরে উপরে যেটা আর কি বলা যায় যে আমার প্রাথমিক ইয়ার উপরে আমি যেটা বলতে পারি যে এরকম একটা সিস্টেম কিন্তু আছে যে আপনি দুই জায়গায় ডাটা স্টোর করতে পারেন, আপনার হার্ডওয়্যার একটা, কিন্তু ডাটা দুই জায়গার মধ্যে আছে, প্রদর্শন দুই জায়গার মধ্যে হয় না, প্রদর্শন আপনার ওখানে শুধুমাত্র একটা স্টোর করা হয়।
না, হার্ডওয়্যার আপনার দুটোই থাকতে হবে। আপনি যদি দুটোই স্টোরেজ কল্পনা করেন তাহলে আপনার দুটোই হার্ডওয়্যার থাকবে, সেপারেট হার্ডওয়্যার থাকবে।
ওইটা তো আপনি বলতেছেন যে যদি যদি আমি যদি সিস্টেম করি একটাতে থাকবে, একটাতে শুধুমাত্র মেমোরি থাকবে। হ্যাঁ, আমি যদি ইঞ্জিনিয়ার হই তাহলে আমি একটাতেই ডিভাইস রাখবো, আর একটাতে ডিরেক্টিভ ডাটা রাখবো।
ভাই মেমোরি থাকবে মানে কি ভাই? মেমোরি থাকবে মানে বুঝতে পারছি না ভাই।
মানে স্মৃতিটা শুধুমাত্র আপনার যে স্মৃতিটা, আপনি যে জমানো ডাটাটা রাখতেছেন, ইনফরমেশন, যে মুখস্থ বিদ্যা যেটা আমাদের ব্রেনের মধ্যে আমরা মুখস্থ করে রাখি কিংবা সেভ করে রাখি।
হ্যাঁ সেটা তো সেটা তো আমার মস্তিষ্কে রাখতেছি, সেটা তো আমার মস্তিষ্কে রাখতেছি, কিন্তু এটা আরেক জায়গায় রাখতে হবে তো, আরেকটা তো একটা ফিজিক্যাল মস্তিষ্ক লাগবে তো একটা।
জি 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 আমি আমি সেই জিনিসটাকেই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এখন ফিজিক্যাল মস্তিষ্কটা আমি সেই জন্যই বললাম, সেটা যদি একজনের কাছে থাকে, আপনি কি জানেন যে আমাদের পৃথিবীতে আমরা কিভাবে জন্ম নিলাম? এটা কি সঠিক ব্যাখ্যা আপনার কাছে আছে না কোনো বিজ্ঞানী কোনো
ভাই আমার কাছে
হ্যাঁ আছে
এটা
আমার
আছে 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 আছে।
না?
এক সেকেন্ড, আমার কাছে যদি আমি তো এক সেকেন্ড আমার কাছে না না আমি এক সেকেন্ড এক সেকেন্ড ভাই এক সেকেন্ড ভাই, আমার কাছে কোনো প্রশ্নের উত্তর না থাকার মানে তো এটা না যে আপনার একটা উদ্ভট দাবি সত্য হয়ে গেল তাতে।
হয়তো আপনার যুক্তি আমার কাছে মানতে পারবো না, আমার কাছে অন্য যুক্তি আছে। জি জি না না না, আমি বলতেছি না, না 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 বড় ভাই, আমি এই এর মানে এই বলতেছি না।
মনে করেন মনে করেন আপনি কি জানেন ভাই প্রশান্ত মহাসাগর, ভাই একটু শোনেন রায়হান ভাই, রেহান ভাই একটু শোনেন, আমি বললাম যে প্রশান্ত মহাসাগরে এত বড় একটা মাছ আছে যেটা পৃথিবীর থেকে বড়।
জি জি বলেন বলেন।
এখন আপনি বললেন যে পৃথিবী থেকে বড় প্রশান্ত মহাসাগরের ভিতরে মাছ আছে, সেটা পৃথিবীর থেকে বড়, এটা কেমনে হয় ভাই? তখন আমি আপনাকে বললাম আপনি কি জানেন প্রশান্ত মহাসাগরে কত লিটার পানি আছে? যেহেতু আপনি জানেন না সেহেতু আমার কথা সত্য। এরকম যদি একটা উদ্ভট কথা আমি বলি তাহলে এই কথার কি কোনো যুক্তি আছে ভাই?
না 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 না, আমি এইটা বলি নাই, আমি বলতেছিও না।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে উনি যে বলতেছেন যে রায়ন ভাই,
আর ব্যাপারটা হচ্ছে কি, আমি আমি একটা কথা বইলা এই জিনিসটা স্কিপ করে যাব, ব্যাপারটা স্কিপ করে যাব, কারণ জি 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 বলেন।
হ্যাঁ রায়ন ভাই এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি আপনি যে যে প্রশ্নটা বললেন যে জন্মের জন্মের কথাটা বললেন, তো সেই সেই প্রশ্নে ফিরে যায়। আপনি আপনি যে বলতেছেন যে মারা যাওয়ার পরে এই মেমোরিটা কোথাও হয়তো থাকবে, সেখান থেকে রিগেইন করা হবে, তা আপনি আপনার এই মেমোরিটা জন্মের আগে তো তাহলে কোথাও না কোথাও ছিল। আপনি কি জন্মের পরে, আপনি যে বললেন যে আমরা কি জানি যে জন্মের আগে জন্ম আমাদের কিভাবে হইলো, বা অমিত ভাই অলরেডি বলছেন যে হ্যাঁ আমরা জানি আমরা কিভাবে জন্মাইছি। তা আপনার কথা অনুসারে আপনার যদি এরকম হয় যে আমাদের এই মেমোরিটা হচ্ছে নষ্ট হয় না, এটা কোথাও না কোথাও প্রিজার্ভ থাকে, তাহলে জন্মের আগে আপনার মেমোরিটা কোথায় ছিল, আপনি কি সেটা সম্বন্ধে কোনো আইডিয়া দিতে পারবেন আজ পর্যন্ত কেউ?
এই জন্মের আগের পুনর্জন্মে আপনি যদি পুনর্জন্ম পুনর্জন্ম নিয়ে থাকেন, জি আপনি যদি পুনর্জন্ম নিয়ে থাকেন তাহলে পুনর্মেমোরিতে থাকবে।
আচ্ছা রায়হান ভাই, অমিত ভাই, অমিত ভাই, অমিত ভাই বলবেন, অমিত ভাই বলবেন যে আমরা কিভাবে জানি।
এটা এটা প্রশ্ন, এটা এটা
রায়হান ভাই, অমিত ভাই বলবেন আমাদেরকে আমরা কিভাবে জানি যে আমরা আমাদের জন্ম কিভাবে হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে ভাই, আমরা তো জানি যে একটা যখন
আমি জন্ম না, আমি আপনাকে পৃথিবীতে মানুষের জন্মের কথা বলতেছি, মানুষের উৎপত্তি কোথা থেকে হলো, হ্যাঁ
হ্যাঁ সেটা
হ্যাঁ, সেটা আমরা জানি তো।
এটার কথা বলতেছি আমি।
বলবে, সেটা বলবে, সেটা বলবে, সেটা বলবে।
আপনার জন্ম বলতে না, আপনার বলতে যে জি ব্রহ্মাণ্ডের কথা, হ্যাঁ বলেন।
সেটাও আমরা জানি। সেটাও আমরা জানি। সেটা মানুষের অরিজিন কিভাবে হয়েছে, কিভাবে কোথা থেকে বিবর্তিত হয়েছে মানুষ, সেটাও আমরা জানি। একটা বাচ্চা কিভাবে তো সৃষ্টি হয় সেটাও আমরা জানি। একটা যদি বলেন যে এই মেমোরিটা কোথায় থাকে, মেমোরিটা মারা যাওয়ার পরে কি হয় সেই জিনিসটাও আমরা জানি। তো এখন প্রথম কথা হচ্ছে আপনি যে অ্যানালজিটা দিচ্ছেন সেই আর্কিটেকচারটা আর মানুষের আর্কিটেকচারটা এই জিনিসটা কি সেম? এই জিনিসটা প্রথমত সেম না। এটা এই জিনিসটা তো প্রথমে বুঝতে হবে। ওরকম একটা অ্যানালজি দিচ্ছে ক্লাউডে একটা জায়গাতে সংরক্ষিত থাকে, সে- সেরকম ভাবলেও আপনি একটা জিনিস ভাবুন, সেটা কোথাও একটা আধার চাই, মানে কোথাও একটা ধরে রাখার একটা জিনি- জিনিস চাই, ঠিক আছে, তাই না?
না ভাই,
এরকম যেরকম ভাবছেন যে না এটা কোথা থেকে এলো, এটা হয়তো মৃত্যুর পরেও এটা হয়তো সংরক্ষিত থাকে, এরকম থাকে না।
জি
যখন একটা মানুষ যখন মারা যায় তখন কি হয়, তখন তার শরীরটা সেটা আহ পচে গলে সেটা যখন তার যে দেহের যে উপাদানগুলো আছে সেইগুলো সব সরলীকৃত হয়ে পরিবেশে ফিরে যায়। সেইখান থেকে আবার গাছপালা ছত্রাক এরা সেইখান থেকেই আবার ফটোসিনথেসিসের মাধ্যমে খাবার দাবার নিয়ে আবার খাবার দাবার বানায়, একটা জটিল বানায়, জটিল একটা ই- একটা ইয়ে বানায়, একটা কমপ্লেক্স বানায়, যৌগ বানায়।
জি জি
সেখান থেকে আবার বাকিরা সবাই খাবার দাবার খায়, এরকম ভাবে যে ব্যাপারটা চলে। এরকম মেমোরিটা আবার কোথাও একটা থেকে যাবে সেরকম ভাবার কোনো কারণ নেই। যদি তাই থাকতো, তা আসিফ ভাই যে জিনিসটা জিজ্ঞাসা করলেন যে আপনার মেমোরিটা এলো কোত্থেকে?
তাহলে এই যে মেমোরিটা মেমোরিটা এই যে যে মেমোরিটা আপনি যে চিন্তাটা করেন, এটা তো কোনো বস্তু নয়।
হ্যাঁ, সেটা হচ্ছে না, এটা কোনো বস্তু না।
আমরা যে চিন্তাটা করতেছি আমরা যে চিন্তাটা করতেছি এটা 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 তো কোনো বস্তু না, তাহলে এটা এটা কি?
এটা কি? এটা একটা হ্যাঁ, এই জিনিসটা কি? সেই জিনিসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা কি আমি জানি, আমি এই প্রশ্নটা করবেন সেই জিনিসটাই বলে দিচ্ছি, ঠিক আছে? যে একটা ধরুন একটা কম্পিউটারে যেরকম আপনি দেখছেন যে হার্ড ডিস্কে একটা হার্ড ডিস্কের মধ্যে একটা একটা জায়গাতে মেমোরি লোকেটেড আছে। এই জিনিসটা কি? এটা হচ্ছে একটা বাইনারি একটা ইয়ে দিয়ে একটা ভোল্টেজ একটা দিয়ে সেখানে মেমোরি এরকম থাকে। আমাদের ব্রেনের মধ্যেও সেরকম একটা ব্যাপার থাকে, সেটা বলে নিউরাল নেটওয়ার্ক থাকে। তো এই নিউরন গুলো যখনই আপনি কোনো একটা নতুন কোনো একটা অভিজ্ঞতা সঞ্চয় করছেন, এই নিউরন নিউরন গুলো তারা নিজেদের মধ্যে একটা নেটওয়ার্কিং তৈরি করে একটা স্পেসিফিক একটা সিগন্যাল তৈরি করে।
জি জি
এই সিগন্যালটাই হচ্ছে আপনার মেমোরি। এই মেমোরিটা কি ঘেটে যেতে পারে যদি এই আহ, এম, আহ, যদি এই নিউরন গুলো যদি আপনি সরিয়ে নেন বা যদি কোনো ইনজুরি হয়, এই ধরনের কোনো আঘাত লাগে, তখন কি ঘেটে যেতে পারে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, এটা ঘেটে যেতে পারে। এরকম অনেকেরই ঘেটে যায়। দেখবেন যদি কারোর মাথায় যদি খুব জোরে আঘাত লাগে, সে কিছুদিনের জন্য অনেক সময় ভুলে যায়।
জি জি জি
যে যদি যে তা এগুলো কেন হয়? কারণ যদি কোথাও একটা এরকম একটা আপলোড কোথাও একটা থাকতো, তাহলে সেই জিনিসগুলো কি আপলোড হতে পারে না? অবশ্যই হতে পারতো। তা কিন্তু সেই জিনিসটা হয় না আমরা দেখি। যদি ব্রেনের কোনো অংশ যদি সার্জারির জন্য বা ধরুন কারোর একটা হয়তো ক্রেনিওটমি করতে হয়েছে কোনো কারণে, তার সার্জারির জন্য কোনো একটা অংশ যদি ড্যামেজ হয়, তখন তার সেই মেমোরির মধ্যে ইম্পেয়ারমেন্ট হতে পারে এবং সেই জিনিসটা হয়ও হতে পারে না, এবং সেই জিনিসটা হয়ও। তো অনেক সময় অনেক মানুষ ভুলে যায়। তা আপনি একটা কাজ করতে পারেন, আপনি গজনি বলে একটা হিন্দি সিনেমা আছে ওইটা দেখতে পারেন, কিংবা ইয়ে করে- একটা মেমেন্টো বলে একটা ইংলিশ সিনেমা আছে যেখান থেকে গজনি সিনেমাটা কপি, সেটা দেখতে পারেন।
জি জি, আমি সিনেমার মধ্যে আমার আহ, বড় ভাই, আমি আমি কথাটা বলি, আমার এই বিষয়গুলোর উপরে একটু ইন্টারেস্ট একটু কম সিনেমার মধ্যে।
হ্যাঁ।
আর ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছি এটা কিন্তু আমি ইন্ট্রোর মধ্যে যে আমি কেমন মানুষ, আমি কেমন চিন্তা করি, হ্যাঁ, এর উপরে কিন্তু কথা বলতেছিলাম। সেই ব্যাপারটার উপরে কিন্তু আজকে পরে টপিক শুরু হয়ে গেল কথার মধ্যে। তো আমি হয়তো বা ব্যাপারটা চেঞ্জ করতে পারি নাই, আমি চাইছিলাম যে অন্য আরেকটা সা- ব্যাপারের উপরে কিংবা সাবজেক্টের উপরে কথা বলতে, হ্যাঁ, কিন্তু হয়তোবা একটা গোল পেজ এই আমার ইন্ট্রোর মধ্যে হয়তোবা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা রায়হান ভাই বলেন তাহলে, অসুবিধা নেই, বলেন বলেন তাহলে, অসুবিধা নেই, আমরা একটু তর্ক বিতর্ক করি তো এখানে, আমরা সবাই একটু তর্ক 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 বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি ব্যাপারটা বুঝতে পারছি। আর এটা।